তোরা যা, আমার কাছে আসবি না, আমি যাবো না। একটা দিনও বিরিয়ানি দেয় না, সব মসজিদে খালি ছোলা আর মুড়ি, ছোলা আর মুড়ি, আবার জিলাপি মিশাই দেয়। আমি একটা দিনও বিরিয়ানি পাই নাই তোদের সাথে যাইয়ে, একটা দিনও পাই নাই বিরিয়ানি।
পাগলামি করিস কেন বন্ধু? কয়দিন একটু সুলামুড়ি খাইলে কি মানু মরে যায়?
হ্যাঁ, মরে যায়, আমি মরে যাই। পাঁচ পাঁচটা দিন পাঁচটা মসজিদে গেছি, মোল্লাবাড়ি, খামারি, উত্তরপাড়া, দক্ষিণ পাড়া, মুন্সিবাড়ি, একটা দিনও বিরিয়ানি দেবে না।
আজকে চল, চৌধুরী বাড়ির ইফতারি দিতেও পারে।
চৌধুরী দেবে বিরিয়ানি? চৌধুরী আমার বিরিয়ানি খাবে? ওরে খোদা রে, কি শুনাইল! আগার বয়সে চৌধুরী ভাত খায় না, ও খাবে বিরিয়ানি, ও খাবে বিরিয়ানি, ও খাবে বিরিয়ানি।
একটা জিনিস বুঝে আসতে আছে না, আপনি বিরিয়ানি দিলে সমস্যাটা কোথায়? বিরিয়ানি কি মানুষ দেয় না মসজিদে? আপনি শুধু বিরিয়ানির হিসাব করলে তো হবে না, দ্রব্যমূল্যটার দিকে তো চাইতে হবে।
এক ডেক বিরিয়ানি রানতে কত লাগে?
হ্যাঁ, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন। কাঁচামরিচের দাম, মশলাপাতির দাম, বাজারে যাই আপনি হিসাব করে দেখছেন বিরিয়ানি রানতে কত খরচ হয়? আপনি খালি বিরিয়ানি বিরিয়ানি হরতে আছে, ডেক বিরিয়ানি রানতে বর্তমানে যে খরচ হবে ওইটা দিয়ে ঢলঢলা খিচুড়ি আপনি 50 জন মানুষ এক পুরো গ্রাম ধরে আপনি খাওয়াই দিতে পারবেন। বুঝলাম না, প্রতি বছর ইফতারির সময় আপনার এত হিসাব হিসাব করবোই তো, সমস্যাটা কি আপনার?
নিকাশ শুরু হয়।
তা আপনি খালি খাওয়ার হিসাবটাই বুঝলেন, আপনি দ্রব্যমূল্যের হিসাবটা বুঝবেন না? আপনি কি মনে হচ্ছেন আমি কি বহুত টাকার মালিক হয়ে গেছি? হ্যাঁ, এখন যত কামাই তত খরচ। এই যে আপনার মসজিদে প্রতি মাসে ইমাম সাহেবের বেতন দিতে, বেতন না দিলে ইমাম সাহেব চলবে কেন? থামেন, আমার কথা বলতে দেন।
আপনি সব কন, আজাইরে ফেসাল পায়।
আবার এই যে রমজান মাস আইছে, তারাবি পড়াবে, হাদিয়া দিতে হইবে না? আবার খরচ কি কম? ফেতরা দিতে হইবে, জাকাত দিতে হইবে।
শোন,
শোনেন একটা কথা, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ আপনারে ধন সম্পত্তি দিছে, ধন সম্পত্তি দিয়ে আপনার পরীক্ষা লইতে আছে। এই টাকা পয়সা যখন তখন আল্লাহ লইয়ে যেতে পারে। আপনি এই টাকা পয়সা আপনার জানে সদকা করবেন, ফেতরা দেবেন। মুসলমান হিসেবে এটা তো আমাদের সকলের দায়িত্ব, এটা তো আমাদের আদায় করতে হইবে, তাই না মাতবর সাহেব?
শোন শোন, আমার কথা শোন, আমার কথা শোন। এই সবাই দিয়ে বয়ান করে বোঝানো যায় না, বুঝছো? যে গেটি বেহা তোর তুই কোরআন হাদিস বাইকে খাওয়াইলেও বুঝবে না।
গেটি বেহার কি হইলো? আমি বুঝাইতেছি বিষয়টা। একটা কথা সবসময় মনে রাখবি, যে মানুষটা জাইগে রয়েছে তাকে কিন্তু ঘুমেতে উঠানো যায় না। এই যে আমি বিরিয়ানি দিতে পারবো না, আমি ডলডলা খিচুড়ি দেবো, বিরিয়ানি দিলে আমার সমস্যা। এই যে এত সময় ধরে বুঝাইতে আসো, একটা কথা কি ওর কানে গেছে? ও শুরুতেই বসতে আছে যে আমি ডলডলা খিচুড়ি দেবো, আমি বিরিয়ানি দেবো না।
এখন আপনি কোন ওরে কতক্ষণ ধরে বুঝাবো আমি?
ওরে কোনো এদিক তাকা শোন, আমি গত বছর আমি পুরা গ্রাম বইটা আমি বিরিয়ানি খাওয়াইছি না, পুরা গ্রাম কোনো ঝামেলা হয়েছে। আমি এই শুধু আমাদের মসজিদ না, আমি ভাগ করে দিছি। আমি পশ্চিম পাড়া মসজিদে দিছি, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, সব মসজিদে আমি ডেক ডেক করে বিরিয়ানি পাঠাই দিচ্ছি। কোনো সমস্যা হয় নাই, শর্টও পড়ে নাই, সবাই তৃপ্তি সহকারে খাইছে। আমার মনে হয় আমার মতো সভাপতি এই মসজিদে ইতিপূর্বে আর আইসি কিনা আমার জানা নাই।